পারবিনি তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। পারবিনি তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। ওই দেখো মা চাঁদ উঠেছে রমজানের চাঁদ, সবার মুখে শুনবে কোন এই খুশির সংবাদ। ওই দেখো মা চাঁদ উঠেছে রমজানের চাঁদ, সবার মুখে শুনবে কোন এই খুশির সংবাদ। চাঁদ দেখে মা পড়বে দোয়া, তুমিও চাঁদে চলো না, পারবিনি তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। পারবিনি তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। চাঁদ দেখারই আনন্দটা সবার মনে থাকে, এই খুশিতে সামিল করো কাজের ছেলেটাকে। চাঁদ দেখারই আনন্দটা সবার মনে থাকে, এই খুশিতে সামিল করো কাজের ছেলেটাকে। আজ রাতে তারাবির নামাজ মসজিদে জামাত, মজার মজার রান্না হবে সেহরি ভোরের রাত। আজ রাতে তারাবির নামাজ মসজিদে জামাত, মজার মজার রান্না হবে সেহরি ভোরের রাত। রোজার দিনে খাই না কিছু পানি কিংবা ফলও না, রোজার দিনে খাই না কিছু পানি কিংবা ফলও না। পারবিনি তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না। পারবিনি তুই রাখতে রোজা মা, এ কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না, এমনি করে কতবার রোজা রাখা হলো না।